ধারাবাহিকতাই সেদিন এই ডাক্তার মিলন গিয়েছিল আমাদের সাথে আন্দোলনে শরিক হওয়ার জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তাকে গুলি করা হলো। তুমুল গন্ডগোল চলছে, উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলি হচ্ছে। এরশাদের পেটোয়া বাহিনীরা, যারা একটি অংশ ছাত্রদলে ছিল, সেই অংশটি ওখানে সেই এরশাদের প্রেতাত্মাদের সাথে মিলে একসঙ্গে গুলি চালিয়েছিল। সেদিন সেই ডাক্তার মিলন শহীদ হয়। এই ডাক্তার মিলন শহীদ হওয়ার সাথে সাথে পেশাজীবী সংগঠনের মধ্যে একটি নতুন মাত্রা যোগ হলো এবং সারা বাংলাদেশের পেশাজীবীরা রাজপথে নেমে গেল। শুরু হলো আন্দোলন। সাতাইশে নভেম্বর, আঠাইশে নভেম্বর, উনত্রিশে নভেম্বর, ডিসেম্বর এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ তুমুল গন্ডগোল, গুলি হচ্ছে, টিয়ারসেল হচ্ছে। সেখানে আমরা দেখলাম, কি দেখলাম? চার তারিখে রাত দশটায় এরশাদের পক্ষ থেকে বলা হলো যে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। সেদিন দেশনেত্রী Begum Khaleda Zia B B C Voice of আমেরিকাকে, তখন এত মিডিয়া ছিল না, বললেন আমি খালেদা জিয়া বলছি, পদত্যাগের সিদ্ধান্ত নয়, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে। বেগম খালেদা জিয়া এই কথা বলার সাথে সাথে যখন বিবিসি ভয়েস অফ আমেরিকার সংবাদ ভেসে আসলো, আমরা সকলে রাত বারোটায় এই প্রেস ক্লাবের সামনে জমায়েত হলাম। জমায়েত হয়ে আমরা তোপখানা রোডে পার্মানেন্ট মঞ্চ করলাম। পার্মানেন্ট মঞ্চ করে সেখানে সমাবেশ শুরু করলাম রাত বারোটা থেকে। শুরু হলো চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখে এরশাদ পদত্যাগ করলো। ছয় তারিখে এরশাদ পদত্যাগ করলো, পদত্যাগ করতে বাধ্য হলো। তার পরবর্তী ইতিহাস অনেক আছে, এগুলি বলতে গেলে সময় লাগবে। আমার সংগ্রামী মহাসচিব বক্তব্য দেবেন। আমরা শুধু এই কথাটা বলতে চাই, সেই ধারাবাহিকতায় আপোষী নেত্রী হিসাবে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসলো, যেটা ডাক্তার জাহিদ জাহিদ হোসেন সাহেব স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তিনি বলে গিয়েছেন এই ডাক্তার মিলনের স্মৃতিকে ধরে রাখার জন্যে বেগম খালেদা জিয়া অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছেন, অনেক নামকরণ করেছেন। আমি শুধু এইটুকু বলবো, এর পরবর্তী ইতিহাস আপনারা জানেন, গণতন্ত্র এবং গণতন্ত্র কিভাবে আবার ভুলুণ্ঠিত হলো। দীর্ঘ ষোলোটি বছর গণতন্ত্র ছিল না, দীর্ঘ ষোলোটি বছর মানবাধিকার ভুলুণ্ঠিত ছিল। ঠিক সেই সময়ে আবার সেই আট হাজার মাইল দূর থেকে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেখান থেকে আন্দোলনে শরিক হয়েছেন এবং সেখান থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সেখান থেকে তিনি বলেছেন কি কি করণীয়, কি কি করতে হবে। এবং সেই পর্যায়ে আপনারা দেখেছেন ইলিয়াস আলী গুম, চৌধুরী আলম গুম, সুমন ছাত্রনেতা গুম, এরকম অনেক গুম হয়েছে, অনেকে শহীদ হয়েছে, শত শত ছাত্রনেতা, যুবনেতা, অনেক স্বেচ্ছাসেবক দলের নেতা, বিএনপির নেতা নিহত হয়েছে, শহীদ হয়েছে। এর পরবর্তীতে সর্বশেষ সেই তারেক রহমানের বক্তব্য সুদূর প্রসারী যে ফয়সালা হবে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে এই কথাই তিনি বলেছিলেন। সে রাজপথেই ফয়সালা হলো। সর্বশেষ সেই বিএনপি, সেই তারেক রহমানের নেতৃত্বে সেদিন সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং প্রায় চার পাঁচ হাজার ছাত্র জনতা শহীদ হলো। তার পরবর্তীতেই এই দেশ নতুন করে আবার আমরা নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলাদেশকে ধরে রাখার জন্যে এখন যেটা শুরু হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্যে, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার সফলভাবে দ্রুত একটি নির্বাচন দিয়ে গণতন্ত্রকে আবার ফিরিয়ে আনবে এবং যারা নির্বাচিত হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তারপরে দেশ সুষ্ঠুভাবে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ চলবে। আজকে ডাক্তার মিলন দিবসে এটাই হোক আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। আল্লাহ।